নমস্কার প্রিয় বন্ধুরা, উল্টো রথের দিন আপনারা যদি এই কাজগুলি করতে পারেন তাহলে জগন্নাথের কৃপাদৃষ্টি আপনার উপরে পড়বেই পড়বে। রথযাত্রার সময় জগতের নাথ নিজের গৃহ ছেড়ে রাস্তায় বেরোন জগতের উদ্ধারের জন্য। তার যে সকল ভক্তরা মন্দিরে যেতে পারে না দর্শনের জন্য, তাদেরকেও দর্শন দেওয়ার জন্য, তাদের সাথে দেখা করার জন্য জগন্নাথ দেব তার আলয় থেকে, অর্থাৎ তার মন্দির থেকে বেরিয়ে আসেন রাস্তায়। এই সোজা রথ এবং উল্টো রথ দুই দিন প্রভু সবারই সঙ্গে দেখা করেন। এই সময় আপনি আপনার জীবনের কষ্ট, আপনার ইচ্ছে এগুলি জগন্নাথ দেবের কাছে রাখতে পারেন। কিছু নিয়ম যা জগন্নাথ দেবের উদ্দেশ্যে পালন করলে আপনার জীবনে জগন্নাথ দেবের কৃপা সব সময় বর্ষিত হবে। জগতের নাথ আপনার সকল দুঃখ কষ্ট নিজের উপরে নিয়ে নেবেন আর আপনাকে দিবেন অপার সুখ। গুন্ডিচা মন্দির থেকে ঘুরে গিয়ে ভগবান বিষ্ণু শয়নে যাবেন। তিনি 4 মাসের জন্য শয়নে থাকবেন আর এই 4 মাস দেবী দেবতাদের দায়িত্বে থাকবে সমস্ত পৃথিবী, সমস্ত ব্রহ্মাণ্ড। তাই ভগবান বিষ্ণু শয়নে যাওয়ার আগেই আপনি আপনার মনের ইচ্ছে তাকে জানান। শয়নে যাওয়ার আগেই প্রভু জগন্নাথ রূপে সকল ভক্তদেরকে উদ্ধারের জন্য রাস্তায় নেমে আসেন, সকলের মনের ইচ্ছে পূরণ করেন তিনি। তবে আপনাকেও তো এক পা বাড়িয়ে দিতে হবে। ভগবান জগন্নাথ দেব যেমন রথে করে বেরিয়েছেন সকলকে উদ্ধার করতে, সেরকম আপনাকেও একটি পা তার উদ্দেশ্যে বাড়িয়ে দিতে হবে, তবে তো তিনি আপনার উপরে কৃপা করবেন। এই উল্টো রথের দিন কোনো রকম পেঁয়াজ, রসুন, মাংস, মাছ, আমিষ জাতীয় খাবার খাবেন না। নেশা জাতীয় খাবার একদমই বর্জন করুন। এই দিন ভগবানের নাম করুন, ভগবানের সেবায় নিজেকে লাগিয়ে দিন। অর্থাৎ কোনো জগন্নাথ মন্দিরে যান বা বাড়িতেই প্রভুকে খুব ভালো করে সাজিয়ে পুজো করুন। একটি তুলসী পত্র ভগবানের চরণে দিয়ে আপনি তার কাছে প্রার্থনা করুন। এই দিন ভগবান জগন্নাথ দেবকে রসগোল্লা ভোগ নিবেদন করুন। এতে জগন্নাথ দেব খুবই প্রসন্ন হবেন এবং ওই দিন জগন্নাথ দেব মাতা লক্ষ্মীর জন্য রসগোল্লা নিয়ে যান। মাতা লক্ষ্মী সেই রসগোল্লা দেখে অত্যন্ত প্রসন্ন হন। তাই জগন্নাথ দেবের পাশাপাশি মাতা লক্ষ্মীও রসগোল্লাতে অতি প্রসন্ন হন এই বিশেষ দিনে। তাই এই দিন অবশ্যই রসগোল্লা দিয়ে বাড়িতে জগন্নাথ দেবের পুজো করুন।
উল্টো রথের দিন অবশ্যই রথে অংশগ্রহণ করুন। জগন্নাথ দেবের রথের বা সুভদ্রা দেবীর রথের বা বলরাম দেবের রথের দড়ি ধরে টান দিন। কিভাবে টান দিবেন? আগে নিজের মনের ইচ্ছে বলবেন। দড়ি ধরে জগন্নাথ দেবকে নিজের মনের ইচ্ছে বলবেন। যেই যেই কারণে আপনি কষ্ট পাচ্ছেন সেই সমস্ত কষ্ট আপনি জগন্নাথ দেবকে বলবেন এবং সেই রথের দড়ি ধরে টান দেবেন, সেই রথের দড়ি টেনে নিয়ে যাবেন। এতে জগন্নাথ দেব আপনার সকল ইচ্ছে পূরণ করবে। মন্দিরে যান বা বাড়িতে, এই বিশেষ বিশেষ দিনে বিশেষ করে জগন্নাথ দেবের মুখমণ্ডল, তার শরীর খুব ভালো করে দর্শন করবেন, খুব ভালো করে। প্রথমে দেখবেন যে ললাট, সেখানে খুব সুন্দরভাবে দেখবেন, খুব ভালো করে দেখবেন দেব কি পরে আছে, কীরকম সেজে আছে, নাকে কি পরেছে, নাসিকা দেখবেন, তার চোখ এত সুন্দর বড় বড় চোখ, সেই চোখ দর্শন করবেন। তারপরে জগন্নাথ দেবের ঠোঁট অর্থাৎ মুখমণ্ডল খুব সুন্দরভাবে দর্শন করবেন, কান দর্শন করবেন, তার শরীর দর্শন করবেন। জগন্নাথ দেবকে খুব ভালো করে এই দিন দর্শন করবেন এবং তার সাথে সাথে মাতা সুভদ্রা, ভ্রাতা বলরাম সবাইকে খুব সুন্দরভাবে তাদের শৃঙ্গার কি পরেছে, কীরকমভাবে দাঁড়িয়ে আছে সুন্দরভাবে দর্শন করবেন। পা থেকে দর্শন করা শুরু করবেন, তারপরে মুখমণ্ডলে। আমরা চাই মন্দিরে যাই, আমরা মুখের দিকে সবার প্রথমে তাকিয়ে দিই, কিন্তু না, দর্শন করবেন পা থেকে। পা থেকে আস্তে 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 মুখমণ্ডলের দিকে দর্শন করা শুরু করবেন এবং বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দর্শন করবেন। জগন্নাথ দেবের মুখমণ্ডলেই বসবাস করেন সমস্ত গ্রহ। জগন্নাথ দেবের এক একটি স্থান দর্শন করা, খুব ভালো করে দর্শন করা মানে এক একটি গ্রহকে প্রসন্ন করা। তাহলে আপনারা বুঝলেন এই দিন কি কি করতে হবে। জগন্নাথ দেবকে একটি তুলসী পাতা দিয়ে পুজো করতে হবে, রসগোল্লা দিয়ে পুজো করলে খুব ভালো। এই দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে, নেশা জাতীয় দ্রব্য একদমই বর্জন করতে হবে। এই দিন মাতা লক্ষ্মীরও বিশেষ পুজো করা প্রয়োজন। আপনি যদি পারেন বাড়িতে একটু আতপ চাল, একটা 1 টাকার কয়েন অর্থাৎ 16 আনা 1 টাকার কয়েন আর একটি গোটা হলুদ, এই তিনটে জিনিস মাতা লক্ষ্মীর কাছে রেখে দিয়ে আপনি প্রার্থনা করতে পারেন, হে মাতা লক্ষ্মী, আমার গৃহে আপনি বসবাস করুন, আপনি আমার গৃহে অচলা হয়ে থাকুন। এইভাবে আপনি মাতা লক্ষ্মীর কাছে আপনার গৃহে আসার জন্য, আপনার গৃহে থাকার জন্য আপনি অনুরোধ করতে পারেন।
এবং সেই চাল আপনি পরবর্তীকালে লাল পুটুলিতে বেঁধে নিজের লকারে রাখতে পারেন। এটিও একটি টোটকা, আপনি এটি ফলো করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে দিবেন, নিজের প্রিয়জনদের সাথে শেয়ার করে দিবেন এবং অবশ্যই এই সনাতনী বোনকে সাপোর্ট করবেন। জয় জগন্নাথ।